হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ মামুন। আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে শর্টেস্ট জব ফার্স্ট অ্যালগোরিদম। তো শর্টেস্ট জব ফার্স্ট অ্যালগোরিদমটা হচ্ছে আমরা নন প্রিমিটিভের জন্য দেখব। তো এখানে আমাদের প্রসেসগুলো হচ্ছে এরকম যে কোনো একটা প্রসেস যদি একই সময় যখন একের অধিক প্রসেস হচ্ছে অ্যাক্সেস চায়, তখন আমরা তার বাস টাইম চেক করব। যার বাস টাইম কম থাকবে তাকে আমরা হচ্ছে প্রথমে অ্যাক্সেস দিব। তো এই জন্য আমরা হচ্ছে প্রথমে গ্রান্ট চার্টটা আঁকবো। তো আমাদের গ্রান্ট চার্টটা শুরু হবে 0 থেকে, তাই না? তো 0 থেকে শুরু হবে। এখন 0 থেকে আমাদের কোনো একটা প্রসেসই 0 থেকে এক্সিকিউট হয়নি। এখানে P1 প্রসেসটা হচ্ছে ওয়ান সেকেন্ড থেকে এক্সিকিউট শুরু হয়েছে। সুতরাং হচ্ছে আমাদের 0 থেকে যেহেতু কোনো প্রসেসই এক্সিকিউট করেনি, সুতরাং 0 থেকে 1 সেকেন্ড পর্যন্ত আমাদের সিপিইউ কী থাকবে? অফ থাকবে। সিপিইউ কোনো ধরনের কাজ করবে না। তাহলে 1 সেকেন্ড পর্যন্ত সিপিইউ কোনো কাজ করবে না, ঠিক আছে? এখন 1 সেকেন্ডে হচ্ছে 1 সেকেন্ডে আমাদের দুইটা প্রসেস হচ্ছে এক্সিকিউট করতে চাচ্ছে, যেটা হচ্ছে P1 এবং P3। তো আমি একটু আগে বলেছিলাম যে একের অধিক প্রসেস যখন আমাদের এক্সিকিউট করতে চাবে তখন আমরা তাদের বাস টাইম চেক করব, যার বাস টাইম কম তাকে আমরা প্রথমে অ্যাক্সেস করার সুযোগ দিব। তো আমি দেখলাম যে P3-র বাস টাইম হচ্ছে 2 এবং P1-এর বাস টাইম হচ্ছে 3। সুতরাং আমরা P3-কে আমরা আগে অ্যাক্সেস দিব। তো P3-কে আমরা প্রথমে এক্সিকিউট করার সুযোগ দিব। তো P3-কে আমরা প্রথমে এক্সিকিউট করলাম এবং সেটা হচ্ছে 2 সেকেন্ডের জন্য এক্সিকিউট করবে, তাই না? তো আমরা হচ্ছে যেহেতু আমাদের P3 এবং হচ্ছে P1 আসছে, সুতরাং আমরা হচ্ছে P3-কে প্রথমে এক্সিকিউট করার সুযোগ দিছি, তাই না? তাহলে P3-কে শুধু একদিক দিয়েছে 2 সেকেন্ডের জন্য সে এক্সিকিউট করছে, তাহলে 1 আর 2 কত? 3। এখন আমরা দেখব 3 সেকেন্ডে কোন প্রসেসটা আবার হচ্ছে এক্সিকিউট করে। তো আমরা এখানে যেহেতু P1 পাইছি, তাহলে দেখলাম যে আরও P1 P3 শেষ এবং P1 আমরা তো আগে থেকেই আসছে, এবং হচ্ছে দেখলাম যে 3 সেকেন্ডের ভিতরে P2 হচ্ছে অ্যাক্সেস পাচ্ছে, তাই না? যেহেতু পি এর অ্যারাইভেল টাইম হচ্ছে 2, তাহলে সুতরাং P2 হচ্ছে আমাদের রেডি কিউতে অপেক্ষা করবে, অ্যাক্সেসের জন্য সে রেডি কিউতে অপেক্ষা করবে, ঠিক আছে? তাহলে আমরা এখন দেখব যে P1 এবং P2 এর ভিতরে কোনটার অ্যাক্সেস, কোনটার হচ্ছে অ্যারাইভেল বাস টাইম কম, সেটাকে আমরা প্রথমে অ্যাক্সেস দিব, ঠিক আছে? তাহলে এখন দেখো P1-এর অ্যারাইভেল টাইম হচ্ছে 3 এবং P2 এর অ্যারাইভেল টাইম হচ্ছে কত? 4। সরি, অ্যারাইভেল না তো P1-এর বাস টাইম হচ্ছে 3 এবং P2 এর বাস টাইম হচ্ছে 4। সেক্ষেত্রে আমাদের হচ্ছে প্রথমে আমরা একটা সুযোগ দিব হচ্ছে P2কে সুযোগ দিব, P1কে সুযোগ দিব, তাই না? কারণ আমরা আগেই বলেছি যার বাস টাইম কম আমরা তাকেই সুযোগ দিব। তাহলে P1কে যখন আমি হচ্ছে অ্যাক্সেস দিই, তাহলে P1 হচ্ছে কত সেকেন্ডের জন্য অ্যাক্সেস করবে? P1 হচ্ছে 3 সেকেন্ডের জন্য অ্যাক্সেস করবে, তাই না? সিপিইউ অ্যাক্সেস করবে 3 সেকেন্ডের জন্য, তাহলে 3 3 যোগ 3 হচ্ছে কত? 6। তো আমি এখন আবার দেখবো যে এই 6 সেকেন্ডের ভিতরে কোন কোন প্রসেসগুলো আমাদের এক্সিকিউট করার সুযোগ পায়। দেখেন এখানে আবার হচ্ছে কত 4 P4 আছে, যেহেতু এগুলো আগেই হয়ে গেছে তাহলে P4টা আছে, যেটা হচ্ছে অ্যারাইভাল টাইম হচ্ছে 4, সুতরাং এটাও কি আমাদের রেডি কিউতে অপেক্ষা করবে। তাহলে P4টা আমাদের রেডি কিউতে চলে আসছে। হ্যাঁ, তো এখন হচ্ছে P2, আমার যেহেতু P1 চলে গেছে, এবং P2 এবং P4-এর ভিতরে দেখবো যে আসলে কোনটা প্রথমে আমাদের অ্যাক্সেস পায়। তো আমরা P3, তো আমাদের P4-এর বাস টাইম হচ্ছে 4 এবং P2 এরও বাস টাইম হতো 4, সুতরাং আমরা যেহেতু প্রথমে P2 আছে সুতরাং P2কেই আমরা প্রথমে অ্যাক্সেস দিই। তো P2কে যখন আমি প্রথমে অ্যাক্সেস দিই তাহলে হচ্ছে কত, এর বাস টাইম হচ্ছে 4, তাহলে 6 আর 4 যোগ করলে কত 10, 10 চলে আসছে। এবং পরবর্তীতে আমি আবার হচ্ছে P4কে অ্যাক্সেস দিব, P4কে আমি হচ্ছে অ্যাক্সেস করার সুযোগ দিই, তাহলে হচ্ছে 10 আর হচ্ছে 4-এ যোগ করলে হচ্ছে 14, ঠিক আছে। এখন আমার যেহেতু গ্রান্ট চার্টটা আঁকা শেষ, এখন হচ্ছে তৈরি করা শেষ, এখন আমরা হচ্ছে কমপ্লিশন টাইমটা হচ্ছে লিখবো এখান থেকে। তো কমপ্লিশন টাইমটা হচ্ছে যে P1 প্রসেসের জন্য, যে P1 প্রসেসটা যেখানে শেষ হয়েছে সেটাই হচ্ছে আমাদের P1 প্রসেসের কমপ্লিশন টাইম। তাহলে P1 প্রসেসের জন্য কমপ্লিশন টাইম হচ্ছে কত 6, ঠিক আছে। তাহলে P1 প্রসেসের জন্য কমপ্লিশন টাইম হচ্ছে 6, লিখলাম 6। তারপর হচ্ছে P2 এর জন্য কমপ্লিশন টাইম হচ্ছে 10, তাহলে P2 এর জন্য কমপ্লিশন টাইম হচ্ছে 10 লিখলাম, এবং P3-এর জন্য কমপ্লিশন টাইম হচ্ছে কত 3। এই যে P1 থেকে P3-তে শেষ হয়েছে, তার মানে সেটাই হচ্ছে তার কমপ্লিশন টাইম 3, এবং P4-এর কমপ্লিশন টাইম হচ্ছে 14, ঠিক আছে। তাহলে আমি এখানে লিখলাম 14। এখন হচ্ছে টার্ন অ্যারাউন্ড টাইম আমি কীভাবে বের করবো? তো টার্ন অ্যারাউন্ড টাইম বের করার জন্য এখানে একটা ফর্মুলা আছে যে কমপ্লিশন টাইম থেকে অ্যারাইভাল টাইমটা বিয়োগ করবো। তো কমপ্লিশন টাইম হচ্ছে কোনটা, এটা থেকে অ্যারাইভাল টাইমটা হচ্ছে বিয়োগ করি, তাহলে কমপ্লিশন টাইম থেকে অ্যারাইভাল টাইম বিয়োগ করলে হচ্ছে 6 থেকে 1 গেলে 5, এবং 10 থেকে 2 গেলে হচ্ছে 8, 3 থেকে 1 গেলে 2, এবং 14 থেকে 4 গেলে হচ্ছে 10। এবার পেয়ে গেলাম আমরা হচ্ছে টার্ন অ্যারাউন্ড টাইম, ঠিক আছে। এখন আবার ওয়েটিং টাইম বের করতে হবে। তো ওয়েটিং টাইম আমরা জানি যে টার্ন অ্যারাউন্ড টাইম থেকে বাস টাইমটা আমরা বিয়োগ করলে ওয়েটিং টাইম পেয়ে যাবো। তো টার্ন অ্যারাউন্ড টাইম থেকে আমরা বাস টাইম বিয়োগ করবো, তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে 2, তারপরে 8 থেকে 4 বিয়োগ করলে 4, এবং 2 থেকে 2 বিয়োগ করলে 0, এবং 10 থেকে 4 বিয়োগ করলে 6। এটাই হচ্ছে আমাদের Shortest job first algorithm. আপনার যদি এই ভিডিওটাই যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই subscribe করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।